ভোগ এই শব্দটার ভেতরে লুকিয়ে আছে ভক্তির এক গভীর নদী। কেউ রান্না করছে, কেউ নুন দিচ্ছে, কেউ গরম ভাত নামাচ্ছে। বাইরের চোখে এগুলো প্রতিদিনের কাজ, কিন্তু একজন ভক্তের চোখে রান্নাঘরই তার মন্দির। হাঁড়ি মানে পূজার ঘণ্টা, আর ভাত, ডাল, তরকারি মানে ঠাকুরের নিবেদন। তাই আজকের প্রশ্নটা খুবই গভীর। ভোগ রান্না করার আগে খাবার চেখে দেখা কি ঠিক? গন্ধ নেওয়া কি ভুল? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী সত্যি কি শিক্ষা দিয়েছিলেন এই বিষয়ে? চলুন আজকে এই আলোচনাই করা যাক, যেটা জানলে আপনার প্রতিদিনের রান্নাও হয়ে উঠবে এক সাধনা। চলুন আলোচনার শুরুতেই আমরা প্রথমে আলোচনা করব, রান্না কি সত্যিই ঠাকুরের কাজ? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, যে কাজই করো ভাববে তুমি ঈশ্বরের জন্য করছো। তিনি গৃহস্থদের বলতেন, রান্না করো, ঝগড়া মিটাও, কাপড় ধো। যদি ভাবতে পারো এই সব ঠাকুরের কাজ, তবে সেই সংসারই হয়ে যাবে সাধন ক্ষেত্র। শ্রী শ্রী মা সারদা দেবীও স্পষ্ট বলেছিলেন, আমার রান্নাঘরই আমার পূজার ঘর। মা বলতেন, যে রান্না তিনি করেন তিনি ভাবেন তিনি ঠাকুরের জন্যই করছেন। এ কারণেই মা রান্নাকে কখনো সাধারণ কাজ ভাবতেন না, এটি তার কাছে পূজা ছিল। জানেন কি, শ্রী শ্রী মা সারদা দেবীও রান্না করার সময় চেখে দেখতেন না? আসুন জানি, মাও কি সত্যি রান্না করার সময় চেখে দেখতেন না? হ্যাঁ, এটা সত্যি। শ্রী শ্রী মা সারদা দেবীর লীলা উপদেশ, মায়ের কথামৃত লীলা প্রসঙ্গ স্মৃতিতে উল্লেখ আছে, মা ভোগ রান্নার সময় কখনো চেখে দেখতেন না, কারণ তার ভাষায় এ তো ঠাকুরের ভোগ, আগে তার মুখে না দিলে আমি কিভাবে নেব? ভক্তির সুচিতা, নিষ্ঠা, নিবেদনের একটি গভীর রূপ। এটি কুসংস্কার ছিল না, এটা ছিল মায়ের ভক্তির পথ। যেমন কেউ পূজা করার আগে ধূপে আগুন লাগানোর সময় হাত ধুয়ে নেয়, তেমনি মা রান্নারও এক ধরনের শুদ্ধতা মানতেন। চলুন এবারে জানবো, মা কি সত্যিই রান্না করার সময় গন্ধও শুঁকতেন না?
মা সরাসরি একথা কোথাও বলেননি, গন্ধ নিলে পাপ বা গন্ধ নিতে নেই, কিন্তু শিষ্যদের স্মৃতিচরণে পাওয়া যায় মা ভোগ রান্নার সময় খাবারের হাঁড়িতে নাক গুজে গন্ধ নিতেন না। কেন? কারণ মা চাইতেন মন যেন ভোগের প্রতি লোভে না যায়। এটা ছিল সতর্কতার এক ভক্তিপূর্ণ নিয়ম। তবে এটাও সত্য, মা কখনো বলেননি গন্ধ নিলে মহাপাপ হবে। স্মৃতি অনুযায়ী মা একটু দূরে থেকে রান্নার গন্ধ টের পেতেন, কিন্তু ইচ্ছাকৃত শুনতেন না। এখানেই সত্য ও অতিরঞ্জনের পার্থক্য। চলুন এবারে জানি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই বিষয়ে কি বলেছিলেন। আমরা অনেকেই মনে করি ভোগ দিলে আগে চেখে দেখলে পাপ হয়, কিন্তু কথামৃত বা লীলায় এমন কোনো বাণী নেই। ঠাকুর বলতেন, নিয়মে নয়, মনে ভক্তি হলে হবে। ভক্তিই বড়, আড়ষ্টতা ভালো নয়। এই বাণীগুলি কথামৃতের বিভিন্ন খণ্ডে স্পষ্ট রয়েছে। অর্থাৎ কেউ যদি ভুল করে চেখে ফেলে অথবা রান্নার মাঝেও একটু স্বাদ নিতে হয়, ঠাকুর সেটিকে পাপ বলেননি। পাপ তখনই হয় যখন মন ইচ্ছাকৃতভাবে বলে, আমি আগেই খাবো, ঠাকুর পরে। ঠাকুরের আধ্যাত্মিক রস ছিল অত্যন্ত সহজ, স্বচ্ছ, মানবিক। আড়ষ্টতা তিনি পছন্দ করতেন না। চলুন এবারে জানি তাহলে কেন চেখে দেখা হয় না। এর আসল কারণ হলো ভক্তি নিবেদন। যেটা প্রথমে ঈশ্বরের, সেটা জিহ্বার জন্য ব্যবহার না করা, এটাই পূজার মর্ম। যেমন মালায় ফুল গাঁথার সময় লোক আগে নিজের চুলে লাগিয়ে পরে ঠাকুরকে দেয় না। প্রথম নিবেদন মানে প্রথম সম্মান। ভোগও তাই, ভোগ মানে নিবেদন করা। চেখে দেখা বা গন্ধ নেওয়ার নিয়ম প্রধানত ভক্তদের ভক্তি সুচিতা, কোনো শাস্তির ভয় নয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, ভক্তি সুচিতা খুব ভালো, কিন্তু আড়ষ্ট নিয়ম ভালো নয়। আরেক জায়গাতেও তিনি বলেছিলেন, ঈশ্বর রীতিতে নয়, মনেই ধরা দেন। অর্থাৎ যারা ভক্তির কারণে চেখে দেখেন না, এটি অত্যন্ত সুন্দর, কিন্তু ভুল করে কেউ চেখে নিলে তা ঈশ্বরের কাছে দোষ নয়। মনই সত্য, বাকি সব নিয়ম মনকে প্রস্তুত করার জন্য।
চলুন এবার আলোচনা করব, রান্না কি আসলেই ভোগ? হ্যাঁ, যদি রান্না করার সময় মনে থাকে আমি ঠাকুরের জন্যই করছি, তবে পুরো রান্নাঘর হয়ে যায় মন্দির। ঠাকুর বলতেন, এক মন হলে গৃহস্থের কাজই ঈশ্বরের আরাধনা হয়ে যায়। মায়ের রান্নাই তাই ছিল সম্পূর্ণ মনোযোগ। এমনকি তিনি বলতেন, যে হাতে রান্না করি সেই হাত দিয়েই ঠাকুরকে স্পর্শ করি। এটা শুদ্ধতার এক অদ্ভুত প্রতীক। তাই বন্ধুগণ, ভোগ রান্না করা মানে কড়াই নাড়ানো নয়, এটা মনকে পরিষ্কার করা। কেউ ভগবানের প্রতি প্রেমে না চেখে রান্না করেন, কেউ ভগবানের প্রতি যত্নে একটু চেখে নেন। দুটোর মধ্যেই কোনো ভুল নেই, কোনো পাপ নেই। কারণ ঈশ্বর চোখ দিয়ে দেখেন না, তিনি দেখেন হৃদয়। যদি মন সৎ থাকে, ভক্তিতে ভরা থাকে, তাহলে প্রতিটি কাজই হয়ে যায় পূজা। রান্নাঘর হয়ে ওঠে মন্দির, প্রতিটি ভোগ হয়ে ওঠে আমাদের প্রেমের অর্ঘ্য। ঈশ্বর মন চান, নিয়ম নয়। মনটা ভালো রাখুন, ভক্তিটা সত্য রাখুন, এইটুকুই যথেষ্ট। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এই ভিডিও যদি আপনার কাছে প্রথমবার এসে পৌঁছায়, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া, যাতে তাদের এই বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।